এই দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়েছি পার্শে মাছ। এখানে আছে 600 গ্রাম পার্শে মাছ। আর এই পার্শে মাছে লবণ মাখানোই আছে। এবার আমি হলুদ দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে মেখে নিচ্ছি। আর এদিকে কড়া বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। মাছগুলো আমি এবার ভেজে নেব। আর আজকে পার্শে মাছ দিয়ে কি রান্না করব সেটাও পরে বলছি। গরম হয়ে গেছে, তো আমি পার্শে মাছগুলো এবার দিয়ে দেবো। দিয়ে দিলাম পার্শে মাছ। পাঁচটা করে পার্শে মাছ ভেজে নেবো। এবার আমি উল্টে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো আমি তুলে নেব। বাকি মাছগুলো ভেজে নেব। আর একটা দিয়ে দেবো। এবার বাকি মাছগুলো উল্টে দেবো। আস্তে আস্তে সোজা করে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো তুলে নেব। এই দেখুন বন্ধুরা, এখানে আলু আর বেগুন আছে। তো আজকে আমি আলু আর বেগুন আর পার্শে মাছ দিয়ে গা মাখো মাখো ঝোল করব। এবার আলুগুলো ভেজে নেব। দিয়ে দিলাম আলু। আলুগুলো একটু লাল লাল করে ভাজা হবে। আস্তে আস্তে জোরে দিই। আলুটা ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আলুটা তুলে নেব। একটু তেল দিয়ে দেবো। তেলটা গরম হোক। দেবো। ফোড়নে নিয়েছি কালো জিরে, দুটো শুকনো লঙ্কা, আর এখানে নিয়েছি কুচনো পেঁয়াজ। দিয়ে দেবো কুচনো পেঁয়াজ।
পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হবে। এবারে মশলা দেবো। তো মশলার মধ্যে নিয়েছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা একটু কষে নেবো এর সাথে। দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিলাম 1 চামচ কাঁচা লঙ্কা বাটা। মশলাটা একটু ভালো করে কষা হবে। এখানে দিয়ে দেবো হাফ চামচ ধনে আর মৌরি বাটা। ভালো করে মশলাটা না কষলে কাঁচা গন্ধ উঠবে। দিয়ে দেবো এই যে কেটে রাখা বেগুন, দিয়ে দেবো এই মশলার উপরে। বেগুনটা মশলার সঙ্গে কষা হয়ে যাবে। এইভাবে বেগুনটা মশলার সাথে কষে নিতে হবে। একটু জল দিয়ে দেবো, তলায় লেগে গেছে তো। দেবো 1 চামচ লবণ, দিয়ে দিলাম লবণ। আর একটু নেড়ে চেড়ে নেবো। এবার দিয়ে দেবো কেটে রাখা টমেটো, দিয়ে দিলাম টমেটো। মশলার সাথে বেগুনগুলো কিরকম মিশে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু। এবার আলুটা দিয়েও কষে নেবো। ভালো করে কষে নিতে হবে না, বেগুন পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটু কাজু বাটা। আর কাজু বাটাটা দিলে ঝোলটা খুব সুন্দর খেতেও হবে আর ঘনও হবে। দিয়ে দিলাম কাজু বাটা।
তরকারিতে তেল ছেড়ে দিয়েছে, এবার জল দিয়ে দেবো। পুরো কষা হয়ে গেছে। দিয়ে দিলাম জল, আর একটু জল দেবো। এবার চাপা দিয়ে দেবো। দেখি মাছের ঝোলটা কত দূর হলো। পড়ে যাচ্ছিল একটু হাত থেকে। এবার মাছ দিয়ে দেবো। দিয়ে দিলাম ভেজে রাখা মাছ। ব্যাস, আর দেবো না, আর একটু ফুটবে। এবার একটু চাপা দিয়ে দেবো। মাছের ঝোল হয়ে গেছে বন্ধুরা, এই দেখুন। তো বন্ধুরা, আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন আলু বেগুন দিয়ে পারসে মাছের ঝোল, আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন খেতে হয়েছে। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। এবার নামিয়ে নেব।